রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম এবং নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। মিত্র, গত বছর যেমন তেমন কেটেছে, আগামী 2026-এর বছরটা যেন আমাদের ভক্তিপূর্ণ জীবন হয় আর আমরা যেন ব্রজধামে বসবাস করতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করছি সবার চরণে, এবং আপনিও যাতে এসে ব্রজধামে বসবাস করতে পারেন গোবিন্দের কাছে এবং রাধারানীর কাছে সেই প্রার্থনা জানাচ্ছি। তো এখন হলো রাত প্রায় 1টা, আর এই সময় বর্তমানে পিছনে যে আলো দেখছেন কত সুন্দর জ্বলছে এবং কখনো নিভছে এবং কুয়াশায় আচ্ছন্ন একটা পরিবেশ। এটি কিন্তু আমাদের জানুয়ারি মাসের পরিবেশ। আর ঠান্ডা কেমন রয়েছে এই জানুয়ারি মাসে সেটাও বুঝতে পারছেন আশা করি আমাদের এই বস্ত্র দর্শন করে। হ্যাঁ, কীরকম ভিড় রয়েছে আজকের রাতে সেটাও এক নজর আপনাকে দেখিয়ে দিই। তো হ্যাঁ মিত্র, আরেকটি কথা মনে করিয়ে দিই, সেটা হলো এই সময়টিতে আপনি সাবধান, বৃন্দাবনে কিন্তু আসবেন না, বিপদের সম্মুখীন হতে পারেন আপনি। মানে কোন সময়টির কথা বলছি সেটি হলো মিত্র, এই যে 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি এই সময়টাই কিন্তু প্রচণ্ড ভিড় থাকে বৃন্দাবনের মধ্যে। আপনি অলি গলি নিধুবন আদি বাঁকে বিহারী দর্শন করতে গিয়ে কিন্তু অনেকটাই বিপদের মুখে পড়তে পারেন, যদি বিশেষ করে কোনো বাচ্চা কাচ্চা আপনার সঙ্গে থাকে। কেন কি যে বিভৎস ভিড় এই মুহূর্তে বৃন্দাবনে রয়েছে তা তো দেখতেই পাচ্ছেন। তাই অকেশন বাদ দিয়ে যদি আসেন তাহলে তো খুব ভালো, আর যদি এরকম অকেশনে আসতে চান তাহলে অবশ্যই মনের জোর এবং দেহের জোর দুটোই সঙ্গে রাখবেন, তাহলেই আপনি জিতে যাবেন এবং বাঁকে বিহারীকে দর্শন করতে পারবেন। তো দেখুন, নতুন বছরে কিন্তু ভক্তরা নতুন কিছু করছেন, মানে এতটা রাতেও কিন্তু আমাদের গিরিরাজ পরিক্রমা, রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা তো চলছে, সম্পূর্ণ বৃন্দাবন ধামই কিন্তু এরকম পরিক্রমা চলছে। নতুন বছর আসলে ভগবানের ভক্তি সাধনা এবং তপস্যা করে যদি শুরু হয় তাহলে সম্পূর্ণ বছরটাই কিন্তু খুব সুন্দরভাবে কাটে। তো দেখুন কতটা ভিড় ভক্তদের রয়েছে, সম্পূর্ণ রাত জুড়ে এরকম চলতে থাকবে ভক্তদের ভিড়।
আর এই প্রচণ্ড ভিড়ে আমরাও কিন্তু বৃন্দাবনে প্রবেশ করে গিয়েছি ভোলেনাথকে দর্শন করার জন্য। যে গোপেশ্বর দেবের দর্শন পাওয়ার জন্য ভক্তরা ব্যাকুল হয়ে থাকে। গোপেশ্বর মহাদেব দর্শন করে আপনি যখন বেরোবেন তখন মনে হবে যেন আপনি কৈলাস থেকেই বেরিয়ে আসলেন। কেন সাক্ষাৎ ভোলেনাথ কিন্তু ব্রজে বিরাজ করছেন এই গোপেশ্বর রূপে। তো এটি হলো গোপেশ্বর মন্দিরের সামনের দৃশ্য। সকালবেলাও ভেবেছিলাম একটুখানি ভিড় কম থাকবে, কিন্তু কোথায় কম। দেখুন, সবচাইতে প্রাচীন মন্দির গোপেশ্বর মহাদেব মন্দির, যেখানে সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, গৌরাঙ্গ মহাপ্রভু আদি বড় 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 মহাত্মাদের চরণধুলি পড়েছে। তারাও এসেছিলেন একটি সময় এই মন্দির দর্শন করার জন্য। আর গোপেশ্বর মহাদেবের মন্দিরের ভিতরে ভক্তরা কিভাবে প্রবেশ করছেন দেখুন। গোপেশ্বর মহাদেব দর্শন করার পরে এখান থেকে আপনি কিছু দূর এগিয়ে গেলেই পাবেন বংশীবট। চলুন দেখি বংশীবটে কেমন ভিড় রয়েছে আজকে এই দিনে। বংশীবটে খুব বেশি একটা ভিড় নেই, আর ভিড় থাকলেও কিন্তু বোঝার উপায় নেই যে ভিড় রয়েছে। আর তাছাড়া আকাশে যেরকম অবস্থা, মেঘলা সম্পূর্ণ দিন, সূর্যদেবের তো দর্শন পাওয়াই যায় না। আর তারপরে কনকনে ঠান্ডার মধ্যে এরকম ফ্লোরে খালি পায়ে হাঁটতে কতটা কষ্ট হয়। তবুও ব্রজে দর্শনের জন্য ভক্তরা কখনো পিছপাও হয় না। দেখুন আমাদের বংশীবটের মন্দির দর্শন করুন। এই হলো বংশীবটের নিকটে সেই বৃক্ষ, যে বৃক্ষে গোবিন্দ বসে বেণু বাজিয়েছেন, গোপীগাদের আহ্বান করেছিলেন আসার জন্য।
আর আজকে সঙ্গে রয়েছে আমাদের কিছু গেস্ট ভক্তরা যারা এসেছেন দর্শনের জন্য, ওনাদেরকে নিয়েই বেরিয়েছি দর্শন করাবার জন্য। নিকটেই ভগবত পাঠ হচ্ছিল এবং মহিমা শ্রবণ করানো হচ্ছিল সব ভক্তদেরকে। খুব শান্তিপ্রিয় স্থান, এতটা ভিড়ের মধ্যেও কিন্তু এই বংশীবটে আসলে পাওয়া যায়, কেন কি এরিয়াটা অনেকটাই বড়, তাই এখানে বেশ ভালোভাবে দর্শন করা যায় এই মন্দিরকে। এরপরে যখনই আপনি আবার দর্শনের জন্য বেরোবেন ততক্ষণে কিন্তু আপনার খিদে পেয়ে যাবে, মানে প্রসাদ গ্রহণের সময় চলে আসবে। এত প্রচণ্ড ভিড়, দু তিনটে মন্দির দর্শন করতে করতেই দুপুর গড়িয়ে আসে। প্রসাদও তো পেতে হবে, তাই না? তো চলুন এবারে আমরা প্রসাদ পেয়ে আসি। এবারে মন্দিরে এসে আমরা বসে পড়লাম তাড়াতাড়ি করে প্রসাদ পাওয়ার জন্য। তা আমরা প্রায় 12 জন মতো ভক্ত এসেছিলাম একসঙ্গে আজকে বৃন্দাবনের কুঞ্জগলি দর্শন করার জন্য এবং সব মন্দিরগুলো দর্শন করার জন্য। প্রসাদের মেনুতে আজকে বেশ 5 থেকে 6টি আইটেম ছিল, কিন্তু আসলে প্রসাদ পাওয়ার জন্য ধৈর্যের প্রয়োজন এবং শ্রদ্ধার প্রয়োজন। এই ব্রজে এসে যেখানে যেখানে যেভাবে আপনি প্রসাদ পাবেন সে হলো রাধারানীর কৃপা। আর আপনি রাধারানীর কৃপা প্রাপ্ত করার জন্যই ব্রজধামে এসেছেন। রাধারানী আমাদেরকে মন্দির দর্শন, প্রসাদ গ্রহণ, ভক্তসঙ্গ, ব্রজধামে বিচরণ, ব্রজরজ গ্রহণ, এসবের মাধ্যমেই কিন্তু কৃপা করে থাকেন। তাই অনুরোধ করব শ্রদ্ধার সহিত অবশ্যই ব্রজধাম দর্শন করবেন। প্রসাদ পাওয়ার পরে আমাদের যে প্রোগ্রামটি থাকে সেটি হলো যমুনায় নৌকা বিহার, কারণ এতে অনেকটাই সময় লাগে আর মাঝখানে যেহেতু মন্দির 4 ঘন্টা বন্ধ থাকে, তাই এখানে কিছুটা সময় দেওয়া যেতেই পারে। সব ভক্তদেরকে তুলে দিলাম নৌকায়, ওনারা নৌকা বিহার করতে চলে গেলেন এবং এরপরে আবার যখন মন্দির খুলবে তখন বাকি দর্শনগুলো করতে পারবেন।
কালিন্দী মায়ের আশীর্বাদ নেওয়া অতি আবশ্যক। যমুনায় এসেছেন, পূজা দেবেন, আচমন করবেন, মা যমুনার আশীর্বাদ গ্রহণ করবেন, যমুনায় স্নান করে, এটাই তো ভক্তদের প্রার্থনা। কেশিঘাটের দৃশ্য ছিল এই শীতের সময় অপরিসীম সুন্দর। মানে হলো যেরকম আকাশের রং তেমনি যমুনার রং, আর তেমনি হলো ভক্তদের মন, সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছে এই শীতের সময়টিতে। যমুনার কোল ঘেঁষে রয়েছে একটি সুন্দর মার্গ, যে মার্গ দিয়ে ভক্তরা পরিক্রমা দিতে থাকেন, পঞ্চকোশী পরিক্রমা সম্পন্ন করেন। সেই মার্গ থেকে সোজা এগিয়ে গেলে যেন মনে হবে মায়ের কোলেই আপনি বিচরণ করছেন। এত সুন্দর দৃশ্য। আর পৌরাণিক বড় বড় মন্দিরগুলো, প্রাচুর্যগুলো ঠিক যমুনার কোল ঘেঁষে থাকার কারণে কেশিঘাটকে আরও সুন্দর মণ্ডিত করে তোলে। শীতের সময় হয়তো একটু কষ্ট হলেও গরমের সময় কিন্তু বেশ ভালো লাগে যমুনার তট। মৃদু মৃদু হাওয়া বইতে থাকে আর ভক্তরা এখানে বসে যে যার মতো ভজন করতে থাকে। ব্রজের এই মাটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। দেখুন, যুগল দর্শন করুন এবং যুগল মিলনের আনন্দ উপভোগ করুন। মানে ভগবান শ্রীকৃষ্ণ মাটিতে গড়াগড়ি খেয়েছেন এবং ব্রজের এই মাটি হলো ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম থেকে আসা, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই বলতে পারেন এই ব্রজরজ। আর এই ব্রজরজ মিলে রয়েছে যমুনাজির সাথে, যেন রাধারানীর মতোই যমুনাজি ভগবান শ্রীকৃষ্ণের সাথে আলিঙ্গন করছেন। কেন কি যমুনাজি হলো পাটরানী, তাই না? নারদ মুনি বলে গিয়েছেন। অতএব ব্রজে এসে আপনিও এরকম ব্রজরজে গড়াগড়ি খাবেন, এই প্রার্থনাই করি।
দেখুন এত রাত্রে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রিয় যে সখী, ওনার কুণ্ডটি কিভাবে শান্ত হয়ে রয়েছে আর আমাদেরকে সংবর্ধনা জানাচ্ছেন নতুন বছরের। কুয়াশা আচ্ছন্ন ওপারে দেখতে পাচ্ছেন রাধারঙর কলোনি, আর সেই কলোনির তটেই হলো এই ললিতা কুণ্ড, ললিতা সখীর কুণ্ড, আর তার তটেই ভক্তরা দেখুন কিভাবে চারিদিকে কলাদান করে গিয়েছেন বাদরের জন্য। কিন্তু ওনাদের এই ঠান্ডার মধ্যে হয়তো বেরোতে খুব একটা ভালো লাগছে না, কিন্তু ভক্তদের ঢল যেভাবে রাতভর চলছে তো মনে হচ্ছে যে 2-4 দিনে শেষ হবে না। দেখুন যেমন চলছে পরিক্রমা, তেমন কিন্তু চলছে আগুন পোহাবার হিরিক। এই যে দেখুন পাশে শুয়ে আছে একজন কিভাবে, দেখতে পাচ্ছেন ব্রজের সুখ। আর এ কম্বলের প্রয়োজন হয় না কেন, এই যে পাশে আগুন জ্বলছে। হ্যাঁ, যারা যারা পরিক্রমা করছেন তারা এরকমভাবে টুক করে আগুন দেখলেই এমনি হাত পা ছেঁকতে বসে পড়ছেন আর রাতভর পরিক্রমা চলছেন। আর এটি হলো কি বৃক্ষ? এটি হলো তমাল বৃক্ষ। তমাল বৃক্ষর নিচে ব্রজে জ্বলছে এরকম আগুন এবং হাত পা ছেঁকে এবং কেউ এরকমভাবে ঘুমিয়ে তারপরে এই যে রাতভর পরিক্রমা দিয়ে যাচ্ছেন ভক্তরা। জয় হো। দেখুন সবাই যেন মেঘের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে বেরোচ্ছে সব যাত্রীরা, কত পরিমাণ কুয়াশা রয়েছে। আর এরকমভাবে কিন্তু জানুয়ারি মাস পুরো চলতেই থাকে। আর এ তো সবেমাত্র শুরু, ঠান্ডা আরও তীব্রতা পাবে। পুরো দেখা যাবে যে তখন দিনের বেলা 12 কিংবা 15 চলছে এবং রাতের বেলা সেটা 3 এবং 4-এ নেমে আসছে। তখন কিন্তু আরও তুষারপাত হতে থাকে। আর এই যে বর্তমানে কুয়াশা দেখা যাচ্ছে, হালকা হালকা যেন মনে হয় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আসলে বৃষ্টি নয়, কুয়াশাটা তুষারটা এত মোটা, এত ভারী, সেজন্যই এরকম অবস্থা। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।